হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। Nepal payel lifestyle-এ আপনাদেরকে স্বাগত। তো আমার সকালে সব কাজ শেষ হয়ে গেছে, চান টান সব করছি। তো আজকে অনেক স্পেশাল ডে, আমার মেয়ের অন্নপ্রাশন। তো এখন থেকে যা যা করবো সব দেখাবো নি। এই যে মামা ভাগ্নি, আজকে মামা খাওয়াবে প্রসাদ। কি বাবা?
দেখো।
এই যে এখন যাচ্ছে সোনার জিনিস কিনতে, মামা ভাগ্নিকে দিবে আজকে। কি কিনবা মামা? ভাগ্নিকে কি দিবা? ভাগ্নিকে কি দিবা? ভাগ্নি?
কি দিব?
তাড়াতাড়ি প্রসাদ খাওয়া।
দুই দাদা মিলে বাজার করতে গেল। তারপর বাড়িতে এসে দেখি সবাই সবজি কাটতেছে। তারপরে আমিও একটু হেল্প করলাম। তারপরে গেলাম নিপাকে চান করানোর জন্য। তো সবাই দেখি ওখানে আড্ডা মারতেছে, তার জন্য একটু নিপাকে একটু ঘুরাইতে নিয়ে গেলাম। তারপরে চান করার জন্য আনলাম। তারপরে দেখি বাবা নিতে যাচ্ছে, তো ওই কোলে দিলাম। তো বাবা অনেক আদর করে নিপাকে। দুজনকে একটু ভিডিওতে নিলাম। তারপর সবাই মিলে নিপাকে চান করাইলাম। শ্বশুর মশাই আমার মাকে খাইয়ে দিল। তারপর অন্নপ্রাশনের নিয়ম চালু। মা বাবা নাকি দেখা যায় না, তো আমি আর নিপার বাবা দূরে বসে আছি। পরে ভিডিওর মধ্যে দেখতেছি নিপা অনেক কান্না করতেছে, অনেক কষ্ট হচ্ছে যে তখন আমি ছিলাম না ওর পাশে, সে খারাপ লাগতেছে। আরও অনেক ভিডিও করা যেত, কিন্তু আমি ভুলে গেছি ভিডিও করতে, অনেক লোকজন ছিল। এইটুকু ভিডিও করতে পারছি। যদি ভালো লাগে তাহলে like, comment, share করে দিও। টাটা।